চলো আজকে এমনি সেমনি কালেকশন না, তোমাদের জন্য ডাইরেক্ট সরাসরি নিয়ে চলে আসলাম। দোলনা কাতান silk নয় কিন্তু, এটা কিন্তু স্বর্ণচুরিতে আছে। কারণ তোমরা প্রথমে কালারটা দেখে বুঝতে পারবে যে দোলনা কাতান silk আনলাম নাকি না, একদমই না, দোলনা কাতান silk আনিনি। আজকে তোমাদের জন্য স্বর্ণচুরি, আর এটা কিন্তু যে কেউ স্বর্ণচুরি না, এটা হলো বিবাহ কাতান silk আছে। তো কাতান সিল্কটা দারুণ আছে, ভীষণ সুন্দর একটা লেভেলের কাতান silk আছে। এই শাড়িটার নাম এই জন্য বিবাহ কাতান silk দেওয়া হয়েছে, কারণ এটা কিন্তু একদম মানে রাজরানীদের একটা জিনিস আছে, ইতিহাস আছে এর মধ্যে। সো এই কারণে বিবাহ কাতান silk বলা হয়েছে। আর তোমরা কিন্তু বিবাহ কাতান silk বলেই বুকিং করবে, ঠিক আছে? চলো আঁচলটা দেখে নাও। ফার্স্ট অফ অল আঁচলটা এতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে, টোটাল আঁচলটা তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইনের মধ্যে। একদম তোমরা দেখে নাও বিবাহ কাতান silk কেন বলা হয়েছে। আর তার সাথে তোমাদের বলে দিই, বুকিং নাম্বারে কিন্তু তোমরা বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, আর অন্য কোথাও কিন্তু পেমেন্ট করবে না। চলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। টোটাল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে এইরকম লুকিং এ, জাস্ট দারুণ লাগছে, ঠিক আছে? জাস্ট দারুণ লাগছে। শিখাদি একটু এখানে এসে হেল্প করো। এন্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। আচ্ছা পাড়ের ডিজাইনটা কি তোমরা ফলো করেছো? টোটাল পাড়টা তোমাদের কেমন করে যাচ্ছে টান টান করে নাও। হ্যাঁ, টোটাল পাড়টা তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইনের মধ্যে। টোটাল পাড়ের ডিজাইনটা তোমাদের চলে যাচ্ছে এই রকম একটা ডিজাইনে। এন্ড এটা যাচ্ছে তোমাদের শাড়ির মধ্যে ডুয়েল টোন। এন্ড ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও। বিবাহ কাতানের মধ্যে এরকম একটা আনকমন শাড়ির কালার দেখানো মানে বিশাল বড় ব্যাপার, ঠিক আছে? Because এইসব কালার মানে পিওর ছাড়া নন পিওরে ভাবাই যায় না। চলো তার সাথে চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস। চুটকিতে ব্লাউজ পিসটা বানিয়ে ফেলো, অনেক টাইম আছে, এখনো দেরি আছে পুজোতে কিছুদিন, তো তার মধ্যে ব্লাউজ পিস বানিয়ে নেওয়া হবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, এই কালারটা না বড্ড ভালো লাগে, জানি না ক্যামেরায় কেমন লাগছে, সামনে থেকে ভীষণ সুন্দর, ঠিক আছে? সামনে থেকে ভীষণ ভীষণ ভীষণই সুন্দর, এলিগেন্ট একটা কালার, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও। তো অত কোনায় দেবে না, এই আঁচলটা এদিকে থাকবে, ও ভিডিও দিক দিয়ে করছে না। চলো এই যাচ্ছে শাড়িটা, এসএস নিয়ে বুকিং করবে। প্রাইস কত যাচ্ছে? টান করো টান করো। প্রাইস is only, দাম যাবে কত জানো? বলবো বলবো দাম বলবো, তার আগে ভালোভাবে শাড়িটাকে দেখিয়ে নি, ঠিক আছে? টোটাল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে এই রকম একটা ডিজাইনের মধ্যে। আর ওফ দারুন দারুন, সেই এক কথায় বলবো লাজবাব একটা কথা আছে না, সো এক কথায় সেরকমই একটা কালার, আর সেরকমই একটা কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমাদের বলে দিচ্ছি বুকিং নাম্বার নিচে দেওয়া হয়েছে, সেখানেই বুকিং করবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও গিয়ে পেমেন্ট করতে যাবে না। আর শাড়িটার দামটা ভীষণ রিজনেবল দিচ্ছি তোমাদের জন্য। এত সুন্দর একটা পিওর মানে শার্টিনের মধ্যে, মানে উইথ সিলমার্ক বলবো না তো, বিবাহ কাতানের মধ্যে দিচ্ছি, প্রাইস খুবই রিজনেবল, অনলি অ্যান্ড অনলি আজকে তোমরা পাবে উইথ ব্লাউজ পিস 1199, free shipping all over India. Just take a screenshot, because আজকের কালেকশনটা সত্যি কথা বলছি লাজবাব আছে, ঠিক আছে? চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। আর হ্যাঁ, ময়ূরকণ্ঠী সেরকমই ময়ূরকণ্ঠী কালার, মানে এমনি সেমনি ময়ূরকণ্ঠী না, দারুণ সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। Price is only 1199, free shipping all over India. শাড়িটা কিন্তু সত্যি বলছি খুব সুন্দর, মানে যতটা বলছি তার থেকেও বেশি ভালো লাগবে। এন্ড তার সাথে তোমাদের ময়ূরের ডিজাইনও করা আছে। সো দুটো মিলিয়ে একদম তোমরা দারুণ একটা কালেকশন তোমরা তুলে মানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 1199, free shipping all over India, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। জাস্ট দেখো, জাস্ট কালারটা দেখে নাও, চট জলদি বুকিং করো, নাহলে বাবা আমি বলবো পাবে না। তো তোমাদের কি করতে হবে, বুকিং নাম্বার দেওয়া হয়েছে স্ক্রিনের উপর, ওই নাম্বারে বুকিং করতে হবে। আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও কিন্তু পেমেন্ট করতে যেও না, ঠিক আছে? কারণ পেমেন্ট অপশন দেওয়ার পরেই পেমেন্ট করো, তাহলে তোমাদের শাড়ির পেমেন্টটা ঠিক জায়গায় পৌঁছাবে। চলো কালারটা জাস্ট দেখে নাও, ওয়াও লাগছে, ওয়াও লাগছে, ঠিক আছে? আমি শাড়িটা মানে যখন এনেছি তখন থেকেই ভাবছি ভিডিও তাড়াতাড়ি করতে হবে, না হলে বাবা আমার দোকানেই বেরিয়ে যাবে। চলো নেক্সট আবার একটা সুন্দর কালার, সেটা হলো তুতে কালার। এন্ড তোমরা সবাই জানো তুতে কালার তোমাদের বড্ড প্রিয় একটা কালার, সেই তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে কালারটা, জাস্ট দেখো এটা যাচ্ছে তোমাদের তুতে কালারের মধ্যে। কেমন লাগছে প্রিয়া কালারটা একটু বল। তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একদম ডার্ক হট পিঙ্ক একটা কালার হয় না, এক্স্যাক্টলি ডার্ক হট পিঙ্ক কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে পুরো ডিজাইন, এই ডিজাইনটা। Price is only 1199, free shipping all over India. চট জলদি বুকিং করো দিদিরা, না হলে কিন্তু পাবে না, হাত ফসকে চলে গেল বলে, ঠিক আছে? চলো নেক্সট কালার আছে, এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। নেক্সট যে কালার তোমাদের দেখাবো সেটাও কিন্তু আবার একটা নতুনত্ব কালার দেখাবো, ঠিক আছে? এটা আছে তোমাদের ব্লাউজ পিসের ডুয়েল টোন, ঠিক আছে? চলো নেক্সট আবার একটা কালার দেখাচ্ছি, এই কালারটাই দেখাই। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সত্যি বলছি নতুনত্ব মানে নতুনত্ব কালারই দেখাচ্ছি। জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, ঠিক আছে? আমি বলবো এইসব কালার যে পাবে সে হলো বলবো আজকের জন্য গেনার। ও কালারটা জাস্ট দেখো, সত্যি বলছি বিবাহ কাতান সিল্কের মধ্যে এরকম একটা ডিজাইন সত্যি বলছি ভাবা যায় না, এত নিখুঁত ভাবে ডিজাইনটা করা হয়েছে, মানে কেউ বলবেই না যে এটা একটা নর্মাল কাতান সিল্ক। পুরো লুকিংটা আসছে পিওরের যে স্বর্ণচুরি, পিওরের যে কাতান সিল্কের যে লুকিংটা আসে সেরকম একটা লুকিং আসছে। চলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকসটা, টোটালটাই যাচ্ছে তোমাদের এই রকম একটা ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে? এন্ড টোটাল যে পাড়ের ডিজাইনটা যাচ্ছে ডার্ক রামা গ্রিন কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে। আর এটা একটা সারপ্রাইজ দেখবে, এটার ব্লাউজ পিসটা, this is the blouse piece. কেমন প্রিয়া কালারটা?
This is the blouse piece, full blouse piece এরকম একটা কালারের মধ্যে চলে আছে। নেক্সট আবার একটা দুর্দান্ত কালার হাজির করে ফেলেছি, সেটা হলো পার্পেল কালার। অ্যান্ড এই পার্পেলটা নিয়ে তো আর কোনো কথাই হবে না, এটা এমনি সেমনি পার্পেল না, এটা হলো মেরুনিশ পার্পেল কালার, ঠিক আছে? মেরুনিশ পার্পেল কালারের মধ্যে চলে আছে। এন্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইনের মধ্যে। এন্ড এটা আছে তোমাদের শাড়িটার সামনে নিয়ে যাও, সামনে টোটাল মানে লুকিংটা, এন্টায়ার লুকিং তোমাদের শাড়িটার এরকম যাবে। টোটাল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে এরকম বডিটা। এন্ড এটার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এটার ব্লাউজ পিসটা, এইটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? পুরো পার্পেল, মেরুনিশ পার্পেলের মধ্যে। নেক্সট আবার একটা নিউ শেড কালার, সেটা হলো টানা yellow colour. And yellow colour আগের বারও খুব খতরনাক হয়ে গেছিল, সেই ইয়েলো কালার, সেই ইয়েলো কালার এবারও এসছে। এবার যে কটা কালার এসেছে সব কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? চলো কালার গুলো জাস্ট লুটে নাও, যে বলবো মানে পাবে না সে সত্যি মানে খুব মানে খুবই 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 দুঃখ পাবে, because কালেকশনটা এতটাই সুন্দর মানে। এন্ড তার সাথে দামটা তোমরা মনে রাখবে, কারণ আজকে তোমাদের যেই দামটা দিলাম সত্যি বলছি এইসব কালেকশনে মানে 1600-1700-র নিচে কেউ ভাবতেও পারবে না। সেই কালেকশন তোমাদের দিয়ে দিলাম মাত্র 1199 টাকায়, মানে এই দামে পেলে আর কি চাই। চলো ব্লাউজ পিসটা দেখে নাও, টোটাল শাড়িটার লুকিংটা এরকম যাবে, তার সাথে যাচ্ছে ব্লাউজ পিসটা। Price is only 1199, free shipping all over India. চলো নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ডার্ক পার্পেলের মধ্যে ডুয়েল টোন। এন্ড ডার্ক পার্পেলের মধ্যে ডুয়েল টোন মানে বুঝতে পারছো কালারটা কি সুন্দর হতে চলেছে। ডার্ক পার্পেলের মধ্যে ডুয়েল টোন, জাস্ট লুকিংটা দেখে নেবে। এই যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটার লুকিংটা, টোটালটাই তোমাদের কিন্তু বর্ডারে এসে যাচ্ছে মানে স্বর্ণচুরির মধ্যে। এন্ড এটার মধ্যে মানে বিবাহ কাতান যে নামটা দেওয়া হয়েছে এটা কিন্তু মানে খুব ভেবে চিন্তে দেওয়া হয়েছে, তোমরা সবাই জানো। সো এন্টায়ার লুকিং তোমাদের এরকমই যাবে, এক্স্যাক্টলি এরকম same to same. And total শাড়ির মানে পাড়ের ডিজাইনটা তোমাদের সেম এরকম যাবে, ঠিক আছে? এন্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো খতরনাক একটা ব্লাউজ পিস। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের ব্লাউজ পিস দিয়ে দেওয়া হচ্ছে। এবার যে কালারটা দেখাচ্ছি এটা এমনি সেমনি কালার না, এটা হলো aqua green colour. And aqua green colour কিন্তু সবাই কিন্তু তৈরি করতে পারে না, তোমরা হয়তো জানো। অ্যাকোয়া গ্রিন কালার ভেরি মানে ইম্পর্টেন্ট একটা কালার, because এই কালারটা কিন্তু সর্বদা খুব প্রিয় কালার আমাদের মেয়েদের, because এই কালারটা পরার পর একটা যে পিওরের লুকিংটা আসে সেটা কিন্তু সব কালারে আসে না, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only 1199, free shipping all over India. কালারটা সেম আসছে ক্যামেরায়। চলো এটা যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, এরকম চুটকি মেরে উড়ে চলে যাবে, তোমরা মানে ভিডিও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। তো তাড়াতাড়ি কি বলবো, তাড়াতাড়ি বুকিং করেন, অপশন দিয়ে বুকিং করবে, অপশন না দিলে কিন্তু পাওয়ার চান্স কমে যাবে। And this is the blouse piece, total blouse পিসটা তোমাদের এরকম যাবে, ঠিক আছে? চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হলো হট পিঙ্ক কালার। অ্যান্ড আমাদের মেয়েদের হট পিঙ্ক মানেই জানো কতটা ফেভারিট একটা কালার থাকে, আর আমার কথা একটাই, হট পিঙ্ক কালার মানে আমাদের রিয়ার কালার, ঠিক আছে? সো রিয়ার কালার কেননা তোমাদের দেখাবো, দেখাতে তো আমাকে হবেই। চলো এই যাচ্ছে তোমাদের কালারটা, এটা আছে তোমাদের একদম হট পিঙ্কের সাথে সি গ্রিন কালারের তোমার কন্ট্রাস্ট, ওকে। অ্যান্ড বিবাহ কাতানে কেন বিবাহ কাতান বলা হয়েছে জানো? কারণ এই যে দুটো ডিজাইন দেওয়া হয়েছে পুরোটাই দেখা হচ্ছে মানে রাজা রানীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। সো সেখানে তো বিবাহ কাতান নামটা দেওয়াই যায়, তাই না? চলো এটা আছে তোমাদের শাড়িটার লুকসটা উইথ তোমাদের একটা জিনিস দেখানো ভুলে গেছে, উইথ ইক্কত পার। ইক্কতে যে ডিজাইনটা দেওয়া আছে সেটা কিন্তু সবাই হয়তো খেয়ালও করোনি। সো লাস্ট বর্ডারে আমি তোমাদের দেখিয়ে দিলাম, ইক্কাতে চলে যাচ্ছে। Price is only and only 1199, free shipping all over India. সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, এন্ড অবশ্যই যারা যারা এখন আমার পেজ ফলো আর লাইক করেনি চট জলদি করে নাও, নাহলে কিন্তু এরকম কালেকশন আর দেখতে পাবে না, কারণ আজকের কিন্তু কালেকশন কিন্তু সেরা ছিল। তো পুজোর আগে যদি এরকম কালেকশন আরো নিতে হয় তোমাদের কি করতে হবে, চট জলদি আমার চ্যানেলকে ফলো করতে হবে, লাইক করতে হবে, অবশ্যই শেয়ার তো অবশ্যই ম্যান্ডেটরি, ঠিক আছে? চলো টাটা, আজকে তাদের জন্য আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।